হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো হইলো আমার হাজবেন্ড খাইতে বসছে, তো এই যে দুই জামাই খাইতেছে, তো আপনাদের দেখাইতেছি।
কই কি ক্ষীরের ব্যাগ খোলা। এই তো
বলবেন কি শুধু সবাই খাইতেছে দেখান, এরা খাইতেছে দেখাইলেন না।
সময় মাই যায়, সময় মাই সুমি মাই যায় ভাত খাওয়া শুরু করছে। আমি কটা বিরিয়ানি খাইবে না, নাম বাতে খাইলে
বিরিয়ানি দিয়েছে।
দিয়ে ওই সময় হাত বিনে। এই যে দেখুন গাইস, আমার মামার বাড়িতে থেকে ক্ষীরের ডালা পাঠাইছে। এই যে দেখুন মা গো মা, সুন্দর আছে ক্ষীর। এই দেখুন গাইস কত সুন্দর ক্ষীর। আমার একটা চামচ দাও, আমি পোলাও খাম না। অনেক স্বাদ হয়েছে মনে হয়, একটু খাইয়ে দেখি সেই স্বাদ নাকি। আচ্ছা রিভিউ দিবনে কেমন হয়।
বহেন।
আর ছোট চামচ দাও মা।
এই কাকু রেগের বগল
আর যে ক্ষীরের গেলা নিয়ে এসে পড়ছে দেখেন।
কাকু রেগের বগল কাকা খাইছেন দেখছি। আরেকবার খান।
দেখা।
শেয়ার করে।
মেয়েটি বেশি। এই
এই যে আমি ভিডিও করতেছি, দেখুন গাইস আমরা এখন ক্ষীর খাবো।
ক্ষীরের মিষ্টি খাবলা মিষ্টি নাই,
মিষ্টি জানি না, বলতে পারুম না।
গায়ে দিল দিল
এই গায়ে হলুদের বলে মিষ্টি দিছে মেহেরন, শঙ্কর মিষ্টি
আমাকে
মিষ্টি কনে দিলি সব তোর ভাই খাইছে।
সব দিয়ে দিছ, আর নাই তোর দুলাবের একটা দে।
তিনটা রাইখা দিছি আর একটু খেয়ে লেছি তোর ভাই। তিনটা রবিনে খেয়ে
রবিনের কাছটা নিয়ে আয় যা, মিষ্টি দে। এক ক্ষীরের নিয়ে আমি দেবেন একটু খাই, একটা সিমেজ দে। ওই প্লেটে খাইবে ক্ষীর। এলা এদিকে গেল দই না, প্লেটে খাইবে ক্ষীর।
ওই তোমার মেয়ে খায় দাও, এই মেয়ের কি করবো
খাইবো না, সারাদিন পরে খাওন খাইবো।
দাও মা একটু খাইয়া দেখি কেমন লাগে।
বাইরে খাও।
দাও দাও, বাইরে তো খামু, চামচ দাও খালি।
নাও
আমি একটু খাইয়া দেখি।
এন থেকে আইটা খাবি না, ই দিছে তোর বল দিছে।
নাও আবু মাথা না ধরো
অনেক
দুমা গন্ধ লাগে,
আবু দিবা না, মোবাইল দিবা না,
নে
মিষ্টি কম হয়েছে,
এই যে
আওলা আওলা গন্ধ আহে।
মোবাইল দিবা ওকে, মোবাইল দাও,
এত খুব তোকে
মোবাইল দিবা না বাবা, বাবু বাবু মোবাইল দিবা না।
আমার এনে একটু দাও মা, উঠে মা।
একজন বসাইছে এসে তুই মেমে করস কে উঠাই খা।
দেখুন গাইস, আমার মা আমার সাথে রাগ করে খালি, একটু দেয় না।
মমিনি ভাইরা যারা চায় নাই কে
না আমি কিভাবে বলুম, তুমি তোমার বাইরে বাইশটারে জিজ্ঞেস করো কখন করে যে কেন আসে নাই।
এই তো
তো আমি একটু ক্ষীর সবাই বাইরে বাইরে দিতেছি, মা এর বাড়ির ক্ষীর, ডালা ক্ষীর।
কেলা কোন তো মুঠ বেড়াই না দিয়ে দিল।
এটা কোন থেকে নিয়ে হে? এ আরে নিয়ে যা তুমি হেরো, সব দেখে ক্ষীরের মধ্যে দিবেন নিছে।
আমি অনেক মনে কলা
আরে দিয়েছে বাইরে যা, আড়াই বেটে যা।
হলো জরি না আবু আবু
তো গাছ দেখুন ক্ষীরগুলা দেখতে অনেক সুন্দর, খাইতে বেশি মিষ্টি না, আমি আবার একটু বেশি মিষ্টি পছন্দ করি।
খাইতে মজা না।
এই ঘুরতে পারছে।
হ্যাঁ
এই মানুষ তখন এলা 8 জন কমলো।
কমসে কম মুখে আবার ইংরেজি যারা কত আইছে দুলাভাইয়ের কয়লি, তারপরে গেল তোর না
নীরবের ইয়ের মায়েরা নীরবের মায়েরা
এই দেখুন গাইস, আমার মেয়ে কোথায় থেকে আসতেছে।
তোর
এই রে পোলা হয় না, এখানে ছুটাইতেছে মা, আরে নিয়ে
আষ্ট জন তো
ওই যে নৈমুদ্দি আইব না,
যাও।
কে
খালি নৈমুদ্দি বলে একলাই।
শুধু বাইরে দেখতে হইব না।
তো গাইস আল্লাহ হাফেজ দিয়ে দিলাম। এই যে ক্ষীর খাইতেছে এরা, দেখাইলাম একটু। এই নে নে।
না কই নাই,
ওকে আল্লাহ হাফেজ গাইস।
নির্ভর মানুষ আহে না, বাবুর বিয়ের মধ্যে আইছে না কেউ, দাওয়াত রাখে না, আল্লাহ আহে নাই।
দাওয়াত রাখে না ওরা, তাই দাওয়াত দিলে না।
মহরের বাড়ির দাওয়াত তো মেহের বিয়ে দিতে রাখে না।
না আবু না এই
কয়েল বই নানি নাই।
আল্লাহ হাফেজ দিয়ে দিলাম গাইস।
এই এই নাও, দে দে দে, এটা নাও,
এ দুষ্টামি করে না, সরো যাও এখান থেকে।
খাও বাবা, দি
খা ফালাই ফালাই কি করতেছে দেখ, মারতে আহে আমারে। ও বাবা রে, মার দিছে, মার খাইছি, মার দুষ্টামির মার। আমা
নাও,
মার যে বলে শুনছ,
এটা বুঝতো,
ওই যে খাওয়াই দিতেছে মেয়েরে, দেখুন
খাও
টুলটুলি বাচ্চা রে খাওয়াই দিতেছে, টুলটুলি বাচ্চা। এই টুলটুলি বাচ্চা খাও খাও,
খাও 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 খাও,
খাইবো না, জোর করে খাওয়াই দিতেছে, তাও খায় না।
খাও,
খাও শেষ হাত। টাটা দিয়ে দাও একটা খুশবু।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
টাটা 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 দিয়ে দাও, টাটা। না খেয়ে গেলে টাটাই দিবে তুমি, আর কিছু পারো না।
টাটা।
টাটা টাটা, কি সুন্দর করে বলে টাটা। কাঁচামরিচ খায় না, জাল লাগবো।
মাম দিব, তোরা খাইলো খাইলো।
না খাইবো না।
যাই করো না করো, এখন এই নাচ ফালের আগে আমাকে আইসারে খাওয়ায় ঘুমানো।
ওকে গাইস, আল্লাহ হাফিজ দিয়ে দিলাম।